হাউন, এ হাউন, এদিকে আয় দেখি।
জি বাবু, বলুন কি দরকার?
তোকে কতবার বলেছি এই বাড়ির এক এক ফোঁটা জিনিসের দাম আছে। তুই কি করিস? হ্যাঁ, তুই কি করিস? কাজের লোকদের তোয়ালে ধুতে গেলে তো সারাটা জল খরচ করিস। আমি কি এই বাড়ি নদীর ওপর বানাইছি নাকি?
না বাবু, আপনার কথা ঠিকই আছে, কিন্তু তোয়ালে ধুলে তো একটু জল লাগবেই বাবু।
তুই আবার যুক্তি শিখলি কবে থেকে? ওরে পাগল, বেশি জল নষ্ট করলে আমি কিন্তু তোর বেতন কেটে নেব। সারা বেলা খেতে চাস তো গরুর মতো, অথচ কাজ করিস ছাগলের মতো। গাধা কোথাকার!
বাবু, আমি তো আপনার সেবায় নিযুক্ত, আপনার আদেশ আমার মাথায় পেতে নিতে হয়, কিন্তু একটু খাবার পেলে আর একটু কাপড় পেলে আর কি লাগে? বেতন তো আপনার খুশিতে, আমি কিছু বলবো না বাবু।
তুই ভালো চাকর বটে, কিন্তু এই ভালো থাকাতেও তো বেশি বেশি খরচ চলে যাচ্ছে। তুই যদি এভাবে চলিস বাড়ির সব খরচ তুই একাই করে ফেলবি।
বাবু, আপনি বড় দানবীর, আপনার দয়া এতই বেশি যে আমি জানি না কোথায় রাখব।
হ্যাঁ, এ কথা ঠিক, কিন্তু দেখ, মোড়লের চাকর বলে লোকে তোকেও যে আমার মতো কিপটে না ভাবে। তুই তো জানিস আমি কত উদার, আর উদারতার দাম তুই বুঝবি না।
ঠিক বলেছেন বাবু, আপনি যে কত বড় লোক তাই হাউন জানে, কিন্তু আপনাকে বাঁচিয়ে চলতে হয়, তাই খরচও বুঝে শুনে করতে হয়।
হ্যাঁ, ঠিক ধরেছিস। এখন যা আর কাজকর্ম দেখ। এক কাজ কর, বাজারের ব্যাগ নিয়ে আয়, বাজারে যেতে হবে।
আচ্ছা মোড়ল মশাই, এক্ষুনি আনছি আমি ব্যাগ।
হাউন বাজারে ব্যাগ নিয়ে আসলে মোড়ল মশাই আর হাউন হাঁটতে হাঁটতে বাজারে চলে যায়। মশাই ও হাউন বাজারের দিকে হাঁটছে। চারিদিকে মাছের দোকান, পাশের মাংসের দোকানও উপচে পড়া ভিড়। গরম গরম মাংসের গন্ধ ভেসে আসছে।
হাউন, আজ একটু ভালো মাছ কিনে বাড়ি নিয়ে যাব। বেশ কিছুদিন মাছ খাইনি, কিন্তু খেয়াল রাখবি দাম যেন বেশি না হয়।
জি বাবু, আপনি থাকলে দাম বেশি হতেই পারে না, দোকানিরাও তো আপনার নাম শুনলে একেবারে ভয় পায়।
আরে মোড়ল মশাই, অনেকদিন পর আইলেন, কি নেবেন আজ? টাটকা ইলিশ আইছে, বড় বড় চিংড়িও আছে।
ওরে, দামটা আগে বলতো, মাছের টাটকা হওয়া না হওয়ার কথা তো পরের ব্যাপার।
হ্যাঁ মশাই, ইলিশের আজকাল দাম একটু বেশি, কেজি আটশো টাকা, আর চিংড়ি ছয়শো টাকা কেজি। এখন যা বাজার দর, আর এই সময় তো মাছ তেমন একটা পাওন যায় না।
আটশো টাকা ইলিশের দাম! এত সোনা কিনতে আসার মাছ কিনতে আসার কোনো তফাত রইল না। তুমি কি লোক ঠকাও নাকি? হ্যাঁ, আমি কি এই পয়সায় মাছ খাবো না পুরো পুকুর কিনে ফেলবো?
বাবু, আপনি ঠিকই বলেছেন, মাছের দাম তো একেবারে আকাশ ছোঁয়া হয়ে গেছে। মাংসের দিকে একটু তাকাবেন নাকি?
না না, মাংসও দেখছি সস্তা হবে না। আজকাল এই বাজারের লোকজন সবাই মিলে চুরি করে। না, আমরা মাছ মাংস না নিয়ে শাকসবজি কিনে ফেললেই ভালো হবে।
মোড়ল মশাই, আপনি এত কিপটা হইলেন কবে থেকে? বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে, তাতে আমাদের কি করার আছে?
এই বাজারের লোকজন সবাই এক হয়েছিস, তাই তো চুরি করা ছাড়া আর কিছু পারিস না। না, আমরা মাছ নিব না, চল হাউন, বাড়ি ফিরে চল, শাকসবজি দিয়ে দিন কাটিয়ে দেব।
ঠিক আছে বাবু, মাছ মাংস আমাদের নয়, আমরা শাকসবজিতে দিব্যি চলে যাব, কিন্তু তার জন্য তো শাকসবজি কিনতে হবে।
বলিস কি রে, সবজিও শেষ? তুই খরচ করাতে করাতে এতদিন আমাকে মারলি বুঝলি। চল দেখি সবজির বাজারে। এই বাজারে মাছের দাম শুনে তো মাথা ঘুরে যাচ্ছিল। দেখি শাকসবজি একটু সস্তা কিনতে পারি কিনা। এ হাউন, একটু দামাদামি করতো।
জি বাবু। হ্যাঁ রে, একটু আলু, বেগুন আর একটু সবজি দিতে পারিস? দাম কত বলবি?
আরে মোড়ল মশাই যে, আপনারে দেখা খুব ভালো লাগলো। এখানে সবকিছুই টাটকা। এই এই আলু হচ্ছে তিরিশ টাকা কেজি, বেগুন হইতাছে চল্লিশ টাকা কেজি, আর শাকের দাম তো বিশ টাকা গাদি।
কি বললি? আলু ত্রিশ টাকা, বেগুন চল্লিশ টাকা? এত দাম কেন? শাকের দাম শুনে তো মনে হচ্ছে সোনার শাক। তোরা সবাই মিলে মানুষকে পাগল বানানোর ধান্দা করছিস, তাই না?
মশাই, এখন তো সবকিছুর দামই বাড়ছে, আমি কি করবো কন? এইটা তো বাজারের দাম।
ওরে, বাজারের দাম হোক আর আকাশের দাম হোক, আমি তো বেকুব না বেশি টাকা দিয়ে সবজি কিনতে এসেছি নাকি? সবজির দরকার নেই, অন্য কিছু দে যা কম দামে পাওয়া যায়।
বাবু, আপনি ঠিকই বলেছেন, বেশি খরচ করলে তো আমাদের চলবে না। দোকানদার, অন্য কিছু দেখাও তো।
আচ্ছা মশাই, এই নেন শুকনো মূলা, লাউয়ের শাক আর কচু। এইগুলা হইল কম দামি, পনেরো টাকা কেজি কইরা নিমু, নেবেন?
হ্যাঁ, এই তো বেশ হলো। তাড়াতাড়ি দুই কেজি মূলো আর এক কেজি কচু দিয়ে দে। শুকনা সবজিতেই হবে, বেশি খরচের কোনো দরকার নেই। রান্না করলে এগুলো সতেজ হয়ে যাবে।
বাবু, আপনি তো এই কাঁচকলার মূলো দিয়েই বাড়ির সবাইকে দিব্যি খাওয়াবেন। বেশ হলো, এই দিয়ে তিন চার দিন চলে যাবে। আর সবজি তো আগে থেকেই শুকনো, তাই নষ্ট হবার ভয় রইল না।
দেখলি তো হাউন, আমি যদি হিসেব না করে চলতাম তবে কি এতদিন টিকে থাকতে পারতাম? তুই তো জানিস কম খরচে বেশি লাভ করতে হয়।
বাবু, তা আপনি বটেই, এভাবে সবাইকে চালনা করেন। এবার সবজি নিয়ে বাড়ি ফিরি।
দোকানদার সবজি তুলে দিলে মোড়ল মশাই টাকা মিটিয়ে সবজি নিয়ে হারুনের সঙ্গে বাড়ির দিকে রওনা হলো। সন্ধ্যার আলোতে পুকুর পাড়ে পূজা ও প্রতাপ বসে আছে। বাতাসে শীতল পরশ, চারিদিকে নিস্তব্ধতা। পূজা কিছুটা চিন্তিত মুখে পুকুরের জলে পা ভিজিয়ে বসে আছে, আর প্রতাপ তার পাশেই বসে আছে। প্রতাপ, এই সম্পর্কটা নিয়ে আমি খুব দুশ্চিন্তায় আছি। আমার বাবা যদি জানে তাহলে কি হবে জানি না।
আহা পূজা, তুমি এমন ভাবছো কেন? আমি কি তোমাকে কোনোদিন দুঃখ দিতে পারি বলো? আমি তো জমিদার বাবাকে সব জানিয়ে দেব। তোমাকে বিয়ে করার প্রতিশ্রুতি আমি দিয়েছি, আর তা রাখবই।
কিন্তু তোমার বাবা কি সহজে মানবেন? তুমি তো জানো মোড়ল আর জমিদার সম্পর্ক সব সময় খারাপ। তোমার বাবাকে আমাদের ভালোবাসা মেনে নেবেন?
পূজা, তুমি বিশ্বাস করো, আমি আমার বাবাকে রাজি করাবো। জমিদার বাবা আমাদের খুশির কথা শুনলেই মানবেন। আমি আজই গিয়ে তাকে সব বলবো। আমাদের সম্পর্কের ব্যাপারে আমি ভয় পাই না। তোমার প্রতি আমার ভালোবাসা এতটাই গভীর যে আমি বাবার সামনে দাঁড়িয়ে নিজের অধিকার নিয়ে কথা বলবো।
তোমার কথা শুনে একটু সাহস পাচ্ছি প্রতাপ, কিন্তু যদি তোমার বাবা কিছু বলার সুযোগ না দেয়, যদি আমাদের সম্পর্ককে অসম্মান করে?
আমার বাবা আমাকে ভালোবাসেন পূজা। আমি যদি তার সামনে গিয়ে মাথা উঁচু করে বলি যে আমি তোমাকে বিয়ে করতে চাই, তিনি না করবেন না। তুমি আমার পাশে থাকলে আমি সব বাধা পেরোতে পারবো। আমাদের ভালোবাসা যদি সত্যি হয় তাহলে কেউ আমাদের আলাদা করতে পারবে না।
<laughs> তুমি এভাবে বলছো মনে হচ্ছে সবকিছুই খুব সহজ। তোমার সাহস দেখে আমার ভালো লাগছে, কিন্তু আমি এখন একটু ভয় পাচ্ছি।
<laughs> তুমি কেন ভয় পাচ্ছ পূজা? আমি আছি না তোমার পাশে। আমি কথা দিচ্ছি তোমাকেই বিয়ে করব আর আমাদের ভালোবাসার জন্য লড়ব। আজ রাতেই বাবার সঙ্গে কথা বলবো। আমি তাকে বোঝাবো যে তুমি ছাড়া আমি কারোর সঙ্গে সুখী হতে পারবো না।
তাহলে আমি তোমার উপর ভরসা রাখলাম প্রতাপ। তুমি বাবাকে বোঝাও আমাদের ভালোবাসা যেন কোনো বাধার সামনে থেমে না যায়।
তুমি আমার উপর ভরসা রাখো পূজা, আমি তোমাকে কোনোদিন কষ্ট দেব না। আমি আজই বাবার সামনে গিয়ে তোমার কথা বলবো আর তাকে বোঝাবো যে আমাদের ভালোবাসা সবার উপরে।
শীতল পরিবেশে পুকুরের পানিতে সূর্যাস্তের আলো পড়েছে, আর পূজা ও প্রতাপ একে অপরের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে আছে। আচ্ছা, আমি আসি, কেউ চলে আসলে আবার বিপদে পড়ে যাব।
কি শুনছি প্রতাপ, তুই মোড়লের মেয়ের সঙ্গে সম্পর্ক করেছিস? মোড়লের, সামান্য মোড়লের মেয়ের সঙ্গে? এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যাবে না।
বাবা, পূজা আমার ভালোবাসা, তার পরিবারের পরিচয় নয়। তার চরিত্রে আমি মুগ্ধ হয়েছি। আপনি যদি একবার তাকে দেখেন, তার সাথে কথা বলেন, তাহলে বুঝতে পারবেন।
তুই কি সত্যি এত বোকার মতো কথা বলছিস প্রতাপ? ওই মোড়লের কিপটেমির গল্প শুনিস না? সে তো খ্যাতি কুড়িয়েছে তার কৃপণতার জন্য, আর তুই সেই পরিবারেই সম্পর্ক করবি? আমি এই সম্পর্ক কিছুতেই মেনে নেব না। একটা মোড়লের মেয়েকে আমাদের জমিদার বাড়ির বউ বানাবো, তাও আবার কৃপণতায় খ্যাতি করানো লোকের পরিবারের সাথে? অসম্ভব।
বাবা, সব ঘটনা সত্য হয় না। আমি তাদের চিনি। পূজার বাবা হয়তো একটু হিসেবি, কিন্তু সেটা কোনো দোষের নয়। আর কৃপণতা আর হিসেব করা এক জিনিস নয়। আপনি তাদের ভুল বুঝছেন।
ভুল বুঝছি? তুই যদি এমনটা ভাবিস তাহলে আমি প্রমাণ করে দেব যে মোড়ল ঠিক কী ধরনের মানুষ। কৃপণতা তার রক্তে আছে, সে তার মেয়েকে সম্মানের যোগ্য করে তুলতে পারে না। আর আমার মতো জমিদার পরিবারে বিয়ে, এ অসম্ভব। আমি এই মোড়লকে সামনে এনে দেখিয়ে দেব সে কতটা কিপটে। তুই তখন দেখবি আমি ঠিক বলছি কিনা।
বাবা, আমি আপনার সামনে দাঁড়িয়ে অনুরোধ করছি, পূজার বাবা কেমন মানুষ সেটা পরে বিচার করুন, কিন্তু আমাদের ভালোবাসা নিয়ে প্লিজ সন্দেহ করবেন না।
তোর এই বোকামি আমার সহ্য হচ্ছে না প্রতাপ। আমি আমার জমিদারির মর্যাদা নষ্ট হতে দেব না। মোড়লকে আমি দেখিয়ে দেব সে কিভাবে তার কৃপণতার জন্য অপমানিত হবে। তার মেয়েকে আমাদের বাড়িতে আনা কোনোদিনই সম্ভব নয়।
তবে বেশ বাবা, আমিও তোমাকে ছেড়ে চলে যাব অনেক দূরে, আর ফিরব না।
পাগলামি করিস না প্রতাপ, আমার কথা বোঝার চেষ্টা কর তুই। আচ্ছা বেশ, কাল আমরা ওই বাড়িতে যাব তোর বিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে। তবে ছদ্মবেশে যাব, তাহলে তোর ভুল ভাঙবে, আর না ভাঙলে তুই যা চাস তাই হবে।
আচ্ছা বাবা, তাই হবে।
কি হে, তোমরা কারা? এখানে কি চাও? মোড়ল মশাই, আমরা বাইরে থেকে এসেছি, অনেক দিন ধরে যাত্রা করছি আর খুব ক্ষুধার্ত। আপনার কাছ থেকে একটু খাবার চাইতে এসেছি। ও, খাবার, তাই তো? আচ্ছা, তোমরা অনেক দূর থেকে এসেছো, তাই একটু কিছু খাওয়ানোই যায়, কিন্তু বেশি কিছু আশা করো না, আমাদের বাড়িতে আজকাল তেমন কিছু নেই।
আপনার মতো সম্মানিত মোড়ল মশাইয়ের বাড়িতে তো কিছু না কিছু থাকবেই, সামান্য খাবার পেলেই হবে, আমরা তাতে খুশি হব।
হুম, খাবার দিলে তো অনেক খরচ হয়ে যাবে, এদের কিছু কম দিয়ে কাজ সারতে হবে। আচ্ছা, তোমরা বসো, আমি কিছু ব্যবস্থা করছি। এই নাও, আমাদের বাড়িতে যা আছে তাই দিলাম, শুকনো মুড়ি আর সামান্য শাক, বেশি কিছু নেই তো। আপনার তো অনেক কিছুই আছে দেখছি মোড়ল মশাই, এত বড় বাড়ি, কিন্তু আমাদের জন্য সামান্য মুড়ি। আরে না না, এসব তো সাধারণ খাবার, বেশি খরচ করা মানে অপব্যয় করা, তাই অল্পতেই সন্তুষ্ট থাকা ভালো।
আপনার মতো উদার মানুষ নিশ্চয়ই আমাদের একটু ভালো খাবার দিতেন যদি ইচ্ছে করতেন।
হুম, ব্যাপারটা এমন নয়, আসলে আমি মিতব্যয়ী মানুষ, অযথা খরচ করতে ভালো লাগে না। তবে তোমরা অতিথি, তাই যতটুকু সম্ভব দিচ্ছি। আচ্ছা মোড়ল মশাই, আপনি কি কখনো বেশি খরচ করেন না? এভাবে সবসময় কৃপণতা করে কি লাভ? কৃপণতা? ও না, এটা কৃপণতা নয়, এটা হলো মিতব্যয়িতা। বেশি খরচ মানে অর্থের অপচয়, আর আমি কখনো অর্থের অপচয় করব না, এটা আমার নীতি।
বাবা ঠিকই বলেছিলেন, মোড়ল মশাইয়ের কৃপণতার কোনো শেষ নেই।
ঘটনার পরদিন সকালে জমিদার ও প্রতাপ নিজেদের স্বরূপে মোড়ল মশাইয়ের বাড়িতে আসেন। মোড়ল তাদের দেখে অবাক হয়ে যান।
জমিদার বাবু, আপনি হঠাৎ আমার বাড়িতে? আপনি আর প্রতাপ বাবু, আপনাদের আসার কি কারণ? মোড়ল মশাই, কাল তোমার বাড়িতে আমরা ছদ্মবেশে এসেছিলাম, আর তুমি আমাদের যেভাবে অপমানজনকভাবে মুড়ি আর শাক দিয়ে চালিয়ে দিয়েছিলে তা আমি ভুলব না। আপনারা ছদ্মবেশে এসেছিলেন? আমি সত্যিই চিনতে পারিনি, কিন্তু আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। তোমার খারাপ উদ্দেশ্য ছিল কিনা তা জানি না, তবে তোমার স্বভাবটাই কৃপণ, আর এই কৃপণতার কারণে আমি তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের সম্পর্ক কোনোভাবেই মেনে নিতে পারবো না। প্রতাপ আর পূজার সম্পর্ক অসম্ভব। আমি এমন একটা পরিবারে বিয়ে দেব না যেখানে কৃপণতার শাসন চলে।
জমিদার বাবু, আপনি ভুল বুঝেছেন। আমি স্বীকার করছি আমার মিতব্যয়িতা একটু বেশি হয়ে যায়, কিন্তু বিশ্বাস করুন আমি ইচ্ছে করে এমনটা করি না। আমি হয়তো হিসেবি মানুষ, কিন্তু আমার মন ছোট নয়। আমি কখনো ভাবিনি আমার কৃপণতা এমনভাবে প্রভাব ফেলবে।
বাবা, পূজা আর আমি একে অপরকে ভালোবাসি। আমি আপনাকে বলেছিলাম যে মোড়ল মশাইয়ের কৃপণতা হয়তো লোকের রটানো কথা। আজ তিনি নিজের ভুল বুঝতে পারছেন। আমাদের ভালোবাসা কি এই ছোট বিষয়গুলোর জন্য নষ্ট হতে পারে বলো?
প্রতাপ, আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু মোড়ল মশাইয়ের কৃপণতা আমাদের পরিবারের সম্মানে আঘাত করে। আমি আমার সম্মান নষ্ট করতে পারবো না। জমিদার বাবু, আমি বুঝতে পেরেছি আমার কৃপণতার প্রভাব কতটা খারাপ। আমি কথা দিচ্ছি, আমি এই স্বভাব বদলাবো। আমার মেয়ে আর আপনার ছেলে একে অপরকে ভালোবাসে, তাদের সুখের কথা ভাবতে হবে। আমি অনুরোধ করছি, দয়া করে এই সম্পর্কটা মেনে নিন। তুমি কি সত্যিই তোমার ভুল বুঝতে পেরেছ মোড়ল মশাই? জি জমিদার বাবু, আমি প্রতিজ্ঞা করছি আমি আর কোনোদিন এমন কৃপণতার পথে চলব না। আমার মেয়ে ও প্রতাপের সুখের জন্য আমি আমার স্বভাব বদলাতে রাজি।
বাবা, পূজার পরিবার আমাদের মতোই মানুষ। মোড়ল মশাই নিজের ভুল বুঝতে পেরেছেন। আমাদের সম্পর্কের জন্য আপনি রাজি থাকলে আমরা সবাই সুখী হতে পারবো।
হয়তো প্রতাপ ঠিক বলছে, ভালোবাসার জন্য কিছুটা ছাড় দিতে হয়। ঠিক আছে মোড়ল মশাই, আমি এই সম্পর্ক মেনে নিচ্ছি, তবে তুমি তোমার প্রতিজ্ঞা ভাঙবে না আশা করি। ধন্যবাদ জমিদার বাবু, আমি কখনোই আমার প্রতিজ্ঞা ভাঙব না। আমার মেয়ে ও প্রতাপের সুখই আমার একমাত্র লক্ষ্য।
এরপর মোড়ল ধুমধাম করে তার মেয়েকে বিয়ে দিয়ে দেয়। সারা গ্রামের লোক বিয়ের আয়োজন দেখে বুঝতে পারে মোড়লের কৃপণতা স্বভাবটা বদলে গেছে। এরপর থেকে মোড়ল তার কৃপণতা স্বভাব একেবারে বাদ দিয়ে দেয়।